কোনো একদিন আমার বউটা আমাকে ফোনে বলল যে আগুন ভাইয়া, আমি না আমার না একজনকে খুব ভালো লাগে।
হুম। হুম। সর্বনাশ!
এই শুনে আমার রক্ত উঠে গেছে মাথায়। বেয়াদব কোথাকার, বেয়াদব, আমার তুই আর কোনোদিন ফোন করবি না।
আপনি কখনো ভয়ঙ্কর প্রেমে পড়েছেন?
আমি জীবনে প্রেমে পড়েছি তিনবার।
তিনবার।
হ্যাঁ, না,
একটু শুনি গল্পগুলো। না।
আমার জীবনের প্রথম ভালো আমি জীবনের প্রথম এনগেজমেন্ট করেছিলাম।
প্রথম প্রেমটা নিয়ে একটু শুনি।
এনগেজমেন্ট হয়েছিল আমি যখন ক্লাস সেভেনে পড়ি, ক্লাস টু এর একটা মেয়ের সাথে এনগেজমেন্ট।
আচ্ছা। আহ! বাড়ি থেকে?
না না না,
এনগেজমেন্ট মানে নিজে নিজে আংটি বদল?
কোনো আংটি ফাংটি না।
মানে প্রেম হলো তার সাথে।
ওকে বলা হয়েছিল নো প্রেম, বলা হয়েছিল যে বড় হয়ে তুই আমার বউ হবি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সে মেয়েটাই আমার বউ।
<laughs>
মধ্যেখানে অনেক ওর সাথে যোগাযোগ ছিল না আমার, অনেক ডিজাস্টার হয়েছে তখন, এই ছিল না ওই ছিল না।
আচ্ছা।
আট বছর পর ওর সাথে আমার দেখা হলো।